প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কখনোই চাই না আমাদের কষ্ট দিয়ে অর্জিত নেক আমলগুলো কোনো ভুলের কারণে শেষ হয়ে যাক, কিন্তু প্রতিনিয়ত আমাদের আমলগুলোর নেকি আমরা হারিয়ে ফেলছি। তার কারণ কি জানেন? অপরের দোষ চর্চা করা আমাদের প্রতিদিনের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। গীবত বা পরনিন্দা একটি ঘৃণ্য অপরাধ। তারপরও গীবত এখন আমাদের কাছে ঘি ভাতের মতো সুস্বাদু একটি জিনিস, যা পরিত্যাগ করা আমাদের জন্য কষ্টকর। তাই কোরআন হাদিসের আলোকে গীবতের বিষয়ে আজ আমরা কিছু জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, গীবতের পরিচয় প্রসঙ্গে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, গীবত কি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে এমন কিছু উল্লেখ করা যা শুনলে সে অপছন্দ করবে, তাই গীবত। প্রশ্নকারী বলল, আমি যা বলি তা যদি বাস্তবিকই তার মধ্যে থাকে তাহলে আপনার কী মত? তিনি বললেন, তুমি যা বলো তা যদি সত্যি তার মধ্যে থেকে থাকে তবেই তুমি তার গীবত করলে, আর তুমি যা বলো সেই দোষ যদি তার মধ্যে না থাকে তবে তুমি তাকে মিথ্যা অপবাদ দিলে। গীবত বা পরদোষ চর্চা কবিরা গুনাহ এবং হারাম কাজ। অনেকে মনে করেন আমি ওই ব্যক্তির নামে যা বলছি তা সবাই জানে, এটা গীবত হয় কি করে? আসলে এটা একটি ভুল ধারণা। কেননা দোষ প্রকাশিত হোক বা গোপন হোক, সব ধরনের দোষ বর্ণনা করাই গীবত। আর যদি কারো গোপন দোষ বলা হয় তাহলে গীবতকারীর দুটো গুনাহ হবে, একটি গীবত করার গুনাহ আর অন্যটি দোষ প্রচার ও প্রকাশ করার গুনাহ। কোনো মানুষের শারীরিক ত্রুটির কথা উল্লেখ করে গীবত করা হারাম। মানুষের অভ্যাস ও আচার আচরণের বদনাম করাও গীবতের অন্তর্ভুক্ত। একটি বর্ণনা থেকে জানা যায়, তাহাজ্জুদ নামাজের ওয়াক্তের সময় কিছু লোক ঘুমিয়ে থাকলে শেখ সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সমালোচনা করে বললেন, এই লোকগুলো তাহাজ্জুদ নামাজ পড়লে কতই না ভালো হতো। শেখ সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা এই কথা শুনে বললেন, কতই না ভালো হতো যদি তুমি তাহাজ্জুদ না পড়ে এদের মতো ঘুমিয়ে থাকতে, তাহলে এদের গীবত করার পাপ তোমার ঘাড়ে চাপত না।
আমরা অনেক সময় বলে থাকি, অমুক ব্যক্তি ব্যভিচারী, অমুক ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, অমুক চোর, অমুক নেশাখোর। আমরা জানি না যে ইত্যাদি কথা বলায় গীবত। পরনিন্দা করা যেরকম পাপ, তা শোনাও তেমনি পাপ। অথচ এই পাপের কাজটি চায়ের আসর থেকে শুরু করে স্বাভাবিক আলাপচারিতায় যেন স্বভাবসুলভ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অনেকেই তো পরনিন্দাকে পাপ বা নিষিদ্ধ কোনো কিছু বলে মনেই করেন না, অথচ গীবত একটি জঘন্যতম পাপ। মদপান, চুরি, ডাকাতি, ব্যভিচার ইত্যাদি থেকেও মারাত্মক ও নিকৃষ্টতম। কেননা এসব পাপ তওবার দ্বারা ক্ষমা পাওয়ার উপযুক্ত, কিন্তু গীবতকারীর পাপ শুধু তওবা করলেই তা মাফ হবে না, বরং যার বিরুদ্ধে গীবত করা হয়েছে সে ব্যক্তি যদি মাফ করে তাহলেই আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে। গীবতের শাস্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে মিরাজে নিয়ে যাওয়া হলো তখন আমাকে তামার নখওয়ালা একদল লোকের পাশ দিয়ে নিয়ে যাওয়া হলো। তারা তাদের নখগুলো দিয়ে মুখমণ্ডলে আর বুকে আঘাত করে ক্ষতবিক্ষত করছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত এবং তাদের মান সম্মান নষ্ট করত, অর্থাৎ তারা মানুষের গীবত ও কুৎসা করত। ইসলামে গীবত ও পরনিন্দা করাকে সম্পূর্ণরূপে হারাম বলে ঘোষণা করে তা নিষিদ্ধ করা হয়েছে। ইসলামের দৃষ্টিতে গীবত শোনাও অন্যায়। পবিত্র কোরআন ও হাদিস শরীফে গীবত সম্পর্কে কঠোর ভাষায় হুঁশিয়ার করে দেওয়া হয়েছে বারবার। মহান আল্লাহ তাআলা সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে ইরশাদ করেন, হে ইমানদারগণ, তোমরা অনুমান থেকে দূরে থাকো, কেননা অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপের কাজ। তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করো না এবং একে অপরের পিছনে গীবত করো না। আল্লাহ তাআলা তার পবিত্র কুরআন মাজিদে মুমিনদেরকে গীবতের বিষয়ে কঠিন ঘৃণা জন্মানোর জন্য এক বিশ্রী দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত চর্চা করো না। তোমাদের কেউ কি চায় সে তার মৃত ভাইয়ের গোশত কামড়ে কামড়ে খাবে? তোমরা তা কখনোই করতে চাইবে না। তাহলে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয়ই তিনি তওবা গ্রহণকারী, অত্যন্ত দয়ালু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউই কারো গীবত করো না, গীবত করলে তোমরা ধ্বংস হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা গীবত থেকে বেঁচে থাকো, কারণ তাতে চারটি ক্ষতি রয়েছে। এক, গীবতকারীর দোয়া কবুল হয় না। দুই, গীবতকারীর কোনো নেক আমল কবুল হয় না। তিন, গীবতকারীর আমল নামায় পাপ বৃদ্ধি হতে থাকে। চার, পরনিন্দাকারীর জন্য জান্নাতের দরজা বন্ধ। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন তুমি কারো দোষ বর্ণনা করতে ইচ্ছা করো তখন নিজের দোষের কথা স্মরণ করো। যদি নিজের দোষ না দেখে শুধু অন্যের দোষই বর্ণনা করতে থাকো, তাহলে আখেরাতে আল্লাহ তোমার দোষ প্রকাশ করবেন। এ বিষয়ে হাদিস রয়েছে, যে ব্যক্তি অন্যের দোষ দুনিয়াতে গোপন রাখে, আখিরাতে মহান আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবেন। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা গীবত করবে এরা ইহকালে যদিও ভালো ভালো নেক আমল করে, রোজা রাখে বা অন্যান্য ইবাদত করলেও এদের পুলসিরাত অতিক্রম করতে দেয়া হবে না, বরং তাদেরও বলা হবে তোমরা গীবতের কাফফারা না দেয়া পর্যন্ত সামনে এগুতে পারবে না। জাহান্নামে গীবতকারীদের দেহ থেকে গোস্ত ঝরে পড়বে। এক আয়াতে বলা হয়েছে, কঠিন শাস্তি ও দুর্ভোগ তাদের জন্য যারা পশ্চাতে ও সম্মুখে মানুষের নিন্দা করে থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন যত দ্রুত শুষ্ক কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, গীবত তার চেয়েও অতি দ্রুত বান্দার নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়। কেউ যদি কারো গীবত কানে শোনে অথচ তাতে বাধা না দিয়ে নীরব থাকে, তাও তা গীবতের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে বলেছেন, কারো গীবত করা হলে এবং তুমি সেখানে উপস্থিত থাকলে তাকে এভাবে সাহায্য করো যে তুমি তার প্রশংসা শুরু করে দাও, যাতে লোকেরা তার গীবত করা থেকে বিরত থাকে। আখিরাতে যখন মানুষের নেক আমলের হিসাব গ্রহণ করা হবে, সে সময় মানুষ দেখবে তার পাহাড় সমান আমল, কিন্তু গীবতের গুনাহের কারণে তার আমলনামা থেকে এসে সকল নেকি শেষ হয়ে যাদের গীবত করা হয়েছিল তাদের আমলনামায় জমা হবে। তাই দর্শক, আমরা কেউই চাই না এই ভুলের কারণে আমাদের সকল নেক আমল শেষ হয়ে যাক। আল্লাহ তাআলা আমাদের সকলকে গীবত তথা পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই থাকলো। কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।